দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই লাইভ স্ট্রিমিংটি দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেল কৃষি কথা বিডির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিশেষ করে পশ্চিম বাংলায় যে সকল বাঙালি ভাই বোনেরা আছেন তারা অনেকেরই একটা বড় অংশ আমার এই লাইভ স্ট্রিমিং এবং আমার বিভিন্ন আপলোড করা ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখে থাকেন। আপনাদের প্রতিও অনেক সালাম এবং শুভেচ্ছা জানাই। এছাড়াও মধ্যপ্রাচ্যে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে বিভিন্ন দেশগুলাতে অনেক বাঙালি ভাই বোনেরা আছেন যারা আমার এই লাইভ স্ট্রিমিং এবং ইউটিউবের অন্যান্য ভিডিওগুলো দেখেন, তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যেই বিষয়ে লাইভ করার জন্য আমি এসেছি সেটি হচ্ছে আম গাছে আঠা ঝরার কারণ ও প্রতিকার। মোটামুটি আপনারা সবাই কম বেশি দেখে থাকবেন যে আমরা বসত বাড়িতে যে আম গাছগুলো লাগাই বা বিভিন্ন বাণিজ্যিকভাবে যে খামারগুলো তৈরি করা হয় যেখানে আম গাছ থাকে, সেখানে আপনারা খেয়াল করলে দেখবেন অনেক সময় কিছু কিছু আম গাছের শরীরের কোনো একটা অংশ থেকে আঠার মতো কিছু ঝরছে। অনেক সময় শক্ত আঠার মতো দেখা যায়, অনেক সময় একটু পানি পানি আঠার মতো ঝরতে থাকে, অনেক সময় আবার একটু লাল রঙের রক্তের মতো লাল রং দেখা যায় যে আঠাগুলো ঝরে। অনেকে দেখে মনে করেন যে আম গাছের গা থেকে রক্ত পড়ছে, অনেকে আবার সেটাকে দেখতেও আসেন, মানে মনে করেন যে আধ্যাত্মিক কোনো বিষয় এরকম, কিন্তু আসলে এরকম কিছু না। তো এই ধরনের সমস্যা হলে আমরা না জানার কারণে বা না বোঝার কারণে কোনো ট্রিটমেন্ট নিই না বা কোনো চিকিৎসা গাছের জন্য আমরা নিই না। এটা কিন্তু ঠিক হবে না, কারণ এই সমস্যাটা গাছে একবার দেখা দিলে এটি পরবর্তীতে আস্তে আস্তে আরো বেশি সমস্যার সৃষ্টি করবে। এই সমস্যাটার কারণে গাছে আরো অনেক ব্যাকটেরিয়া, ভাইরাস এবং পোকার আক্রমণ হবে। এতে করে গাছটিতে ফলন অনেক কমে যাবে, গাছটির বৃদ্ধি কমে যাবে এবং আস্তে আস্তে ভাবে একটা সময় গাছটি মারা যাবে। সুতরাং আপনার সাধের গাছটি মারা যাক এটা নিশ্চয়ই আপনি চান না। এজন্য এর সমস্যার কারণটা আপনার জানতে হবে এবং এ ধরনের সমস্যা আপনার গাছে যদি হয় তার সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, যাতে করে গাছটি আবার সুস্থ হয়ে পুনরায় ভালো ফলন দেয়, ভালো বৃদ্ধি হয়। তো আসুন আমরা প্রথমে কারণগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রাথমিক কারণ হিসেবে থাকতে পারে ফাইটোপথোরা, তারপরে হচ্ছে রাইজোফাস, বট্রাইডিপ্লোডিয়া, এছাড়াও আরো বিভিন্ন প্রজাতির ছত্রাক রয়েছে। এই ছত্রাকগুলো দ্বারা যদি গাছে আক্রমণ হয় অথবা বিভিন্ন প্রজাতির ব্যাকটেরিয়া রয়েছে, এই ব্যাকটেরিয়াগুলো দ্বারা যদি আক্রান্ত হয় তাহলে এই আঠা ঝরা বা গ্যামোসিস রোগটা হতে পারে। যদি আপনার গাছে পোকার আক্রমণ হয়, বিশেষ করে কাটুই পোকার আক্রমণ হতে পারে। এই পোকার আক্রমণ হলে পোকা ছিদ্র করে গাছের কাণ্ডের ভিতরে ঢুকে যেয়ে তার টিস্যুগুলাকে খেতে থাকে, ক্ষত করতে থাকে, তখন এই গামোসিস বা আঠা ঝরার সমস্যাটা হতে পারে। গাছে যদি কোনো কারণে আঘাত লাগে, অর্থাৎ গাছের ডালে বা কাণ্ডে যদি কোনো কারণে আঘাত লাগে, তাহলে সে আঘাত লাগার স্থান থেকে ব্যাকটেরিয়ার আক্রমণ হয়ে বা ছত্রাকের আক্রমণ হয়ে অথবা পোকার আক্রমণ হওয়ার পরে এই ধরনের আঠা ঝরার সমস্যা বা গ্যামোসিসের সমস্যা হতে পারে।
যদি আপনার গাছে প্রচুর পরিমাণে রোদ লাগে, অতিরিক্ত পরিমাণ রোদের কারণে পড়ে যায়, বিশেষ করে দক্ষিণমুখী রোদের আক্রমণটা বেশি সমস্যা করে, তাহলে সেই ক্ষেত্রে এই আঠা ঝরার সমস্যা হতে পারে। যদি আপনার গাছের শিকড় পানির তলায় নিমজ্জিত থাকে, অর্থাৎ বন্যা হয় অথবা বৃষ্টির কারণে যদি গাছের শিকড় পানিতে তলিয়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে গাছের কাণ্ড বা ডাল থেকে এই আঠা ঝরার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও আপনার ফলে যদি কোনো কারণে পোকার আক্রমণ হয়, তাহলে সেই ফল থেকে এই পোকা গাছের ডালে বা কাণ্ডে এসে আক্রমণ করে এই আঠা ঝরা বা গ্যামোসিসের সমস্যা সৃষ্টি করতে পারে। এই তো কারণগুলো বললাম। এখন আসুন আমরা এর প্রতিকারের জন্য কি করতে পারি। যদি আপনার গাছে আপনি দেখেন যে এই গামোসিস বা আঠা ঝরার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি এটা প্রতিকারের জন্য কি ব্যবস্থা নেবেন? সেটি হচ্ছে, যেই ক্ষত স্থান থেকে এই আঠাগুলো ঝরছে সে ক্ষত স্থানটি একটি পরিষ্কার ছুরি দিয়ে সুন্দর করে কেটে, ক্ষত সহ এবং আঠা সহ সুন্দর করে কেটে আমরা ছেঁচে ফেলে দেওয়া যাকে বলি, সেভাবে ছেঁচে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে সেখানে আপনি বর্দ মিক্সচারের পেস্ট অথবা কপার অক্সিক্লোরাইডের পেস্ট লাগাবেন। বর্দ মিক্সচারের পেস্টটা আপনি কিভাবে তৈরি করবেন, সেটি হচ্ছে পাথুরে চুন নেবেন ধরেন 5 গ্রাম, তাহলে সেই ক্ষেত্রে তুতেও নেবেন 5 গ্রাম। আপনার যতটুকু পরিমাণ লাগবে, গাছের যতটুকু পরিমাণ আপনার এই পেস্টটা দিতে হবে ততটুকু পরিমাণ হিসাব করে আপনি বানাবেন। হিসাবটি হচ্ছে, যদি আপনি 10 গ্রাম পরিমাণ পাথুরে চুন নেন তাহলে 10 গ্রাম পরিমাণ তুতে নেওয়া লাগবে, দুটোই সমান সমান ওজন হতে হবে। তার সঙ্গে যতটুকু পানি প্রয়োজন হয় পেস্ট বা আঠার মতো পেস্ট তৈরি করতে ততটুকু পানি দিয়ে আপনি পেস্ট তৈরি করবেন, করে এই পেস্টটি ওই ক্ষত জায়গায় সুন্দর করে লেপে দিবেন। যদি আপনি এটা না লাগান তাহলে আপনি কীটনাশকের দোকানে বা কৃষির যেই দোকানগুলো আছে সেই দোকানে আপনি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক পাবেন। এই কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক আপনি কিনলেই হবে। সেটিকে আপনি এরকম ফোঁটা ফোঁটা পানি দিয়ে এরকম পেস্ট আকারে তৈরি করবেন, তৈরি করে সেই পেস্টটিও ওখানে লেপে দিলে কাজ হবে। এইভাবে আপনি 10 দিন পর পর আরো দুইবার দিবেন, অর্থাৎ প্রথমবার একবার, 10 দিন পরে দ্বিতীয়বার, আবার 10 দিন পরে আরেকবার, এরকম তিনবার দিলে আশা করি আর দেওয়া লাগবে না, আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি যাতে করে ব্যাকটেরিয়ার আক্রমণ না হতে পারে আবার এরপরে, সেই কারণে আপনি আর একটি ছত্রাকনাশক যেটা হচ্ছে মেনকোজেব প্লাস মেটালক্সিল, এই দুইটা গ্রুপের আপনি কৃষির দোকানে যে বললে হবে যে মেনকোজেব এবং মেটালক্সিল, এই দুই গ্রুপের সংমিশ্রণে যেই ছত্রাকনাশক রয়েছে সেটি আপনি নেবেন, নিয়ে প্রতি লিটারে 2 গ্রাম পরিমাণ বা 2 থেকে 3 গ্রাম পরিমাণ দিয়ে আপনি গাছের ওই জায়গাটাতেই স্প্রে করে দিবেন। এটি দিবেন 2 সপ্তাহ পর পর, এটিও তিনবার, প্রথমে একবার দিলেন, 2 সপ্তাহ পরে একবার, আবার 2 সপ্তাহ পরে একবার, এই তিনবার দিবেন। আপনার একটি কীটনাশক স্প্রে করতে হবে, কারণ ওখানে পোকার আক্রমণ হতে পারে। আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, যদি পোকার আক্রমণ না দেখেন তাহলে হয়তো প্রয়োজন নেই, দেখলে দিবেন। তবে পোকার আক্রমণ ওই সময়টা আপনি না দেখলেও দিলে কোনো ক্ষতি নেই, দিলে বরঞ্চ ভালো। সেটি হচ্ছে আপনি ইমিডাক্লোরাপিড গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোরাপিড এই গ্রুপের কীটনাশক আপনি 0.5 গ্রাম পার লিটার অথবা 1 গ্রাম পার লিটার এইভাবে করে আপনি স্প্রে করে দিবেন। এটিও তিনবার, অর্থাৎ আজ যদি দেন তাহলে 2 সপ্তাহ পরে একবার, আবার 2 সপ্তাহ পরে আরেকবার, এই তিনবার দিবেন। প্রত্যেকটা জিনিস তিনবার, অর্থাৎ আপনি বর্দ মিক্সচার বা কপার অক্সিক্লোরাইডের যে পেস্ট সেটি দিবেন তিনবার 10 দিন পর পর। মেনকোজেব প্লাস মেটালক্সিল গ্রুপের যে ছত্রাকনাশক সেটা দিবেন আপনি তিনবার, সেটি দেবেন 2 সপ্তাহ পর পর। আর ইমিডাক্লোরাপিড গ্রুপের কীটনাশক সেটিও আপনি দিবেন তিনবার 2 সপ্তাহ পর পর। আর কিছু ব্যবস্থা নেবেন, সেটি হচ্ছে শীতকালে যখন ফুল আসা শুরু হয় আম গাছে, ওই সময়টাতে আপনারা আম গাছের গোড়ায় রং করে দিবেন। কি দিয়ে? চুন এবং তুতে দিয়ে। এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন, চুন যদি আপনারা 10 কেজি নেন, তুতে নেবেন 2 কেজি। এখন যদি চুন 5 কেজি নেন তাহলে তুতে নেবেন 1 কেজি। এরকম করে হিসাব করে নেবেন। মোটামুটি রং করতে হবে এরকম করে আপনারা হিসাব করে পানি দিয়ে পানির সঙ্গে ভালো করে গুলিয়ে সেটি আপনারা গাছের গোড়ায় সুন্দর করে লেপে দিয়ে রং করে দিবেন। তাহলে সেই ক্ষেত্রে এই গাছের মূল থেকে বা মাটি থেকে যে আক্রমণগুলো হয়, ছত্রাক, ব্যাকটেরিয়া এবং পোকার, এই আক্রমণগুলো হবে না। এই সমস্যাটা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। এই গামোসিস সহ আরো অনেক রোগ ব্যাধি থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন যদি আপনারা গাছের গোড়ায় এরকম রং করে দেন। আর বসন্তকালে যেটি করবেন সেটি হচ্ছে এই যে ছত্রাকনাশকের কথা বললাম, মেনকোজেব প্লাস মেটালক্সিল, এটা আপনারা এই 2 গ্রাম পার লিটার করে সারা গাছে স্প্রে করে দিতে পারেন। এটা আপনার ভালো মুকুল আসার জন্যও কাজে দিবে এবং পাশাপাশি আঠাজরা বা গামোসিস রোগটাও সমাধান হবে। তো আপনাদের যদি এই বিষয়ে আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব বা পরবর্তী ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়াও যদি কোনো বিষয়ে কোনো পরামর্শ দেওয়া থাকে সেটা আমাকে জানাবেন, আমি সেভাবে কাজ করার চেষ্টা করব। বা অন্য কোনো বিষয় কিছু জানতে চাইলেও আমাকে বলবেন, পরবর্তী ভিডিওতে আমি সে বিষয়ে আলোচনা করব। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।